জলপাইগুড়িতে শুভেন্দু অধিকারীর সফর ঘিরে তৃণমূল ছাত্র পরিষদের অভিনব প্রতিবাদ। টিএমসিপি কর্মীরা অভিযোগ করেন যে তাদের কনভয়ে জাতীয় সড়ক অপবিত্র হয়েছে, তাই গোবর জল ও গঙ্গা জল দিয়ে রাস্তা ধুয়ে পবিত্র করেন তারা। চোর চোর স্লোগানে প্রতিবাদ জানান বিজেপি নেতারা ভয়ে সামনে আসেননি।
কি নাম পরিচয় আরেকবার বলেন, নাম পরিচয় আরেকবার বলেন।
আজকে বাংলার এক খ্যাতনামা চোর ডাকাত শুভেন্দু অধিকারী জলপাইগুড়ি দিয়ে কুচবিহারের দিকে গেলেন। আমরা তাকে অভদ্ররা জানালাম, চোর চোর চোরটা শিশিরবাবুর ছেলেটা, চোর চোর চোরটা মোদিবাবুর ছেলেটা বলে, এবং জয় বাংলা স্লোগান দিলাম। সে ভয়ে পালিয়ে গেল। আপনারা সকলেই দেখলেন, দাঁড়ানোর মতো দৃষ্টান্ত সে দেখাতে পারলো না। আমাদের তৃণমূল ছাত্র পরিষদের সৈনিকেরা এবং পাহাড়পুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সৈনিকেরা এখানে দাঁড়িয়েছিল, আমাদেরকে দেখে ল্যাজ গুটিয়ে পালিয়ে গেছে। তারা বাংলা দখল করবে বলছে, তৃণমূল ছাত্র পরিষদের সাথে ভয় পায়, তারা কি বাংলা দখল করবে?
প্রতিবাদটা কিসের তোমাদের?
প্রতিবাদ কিসের? চোর এসছে উত্তরবঙ্গের মাটিতে, জলপাইগুড়ির মাটিতে, এই পবিত্র মাটিকে কুলুষিত করেছে। আমরা এখন আপনারা দেখতে পারবেন, এখন আমরা গোবর দিয়ে আমরা এই এলাকাকে পবিত্র করব।